হ্যাঁ, আমরা এই Biswarup Homestay এই জায়গাটাতে এখন দাঁড়িয়ে আছি। খুব মনোরম পরিবেশ, খুবই ভালো লাগার মতন একটা জায়গা। এখানে আমরা দুদিন আগে এসেছি, দুটো দিন পুরো কাটালাম। জায়গাটার একটা বিশেষ আকর্ষণ যেটা আমার মনে হলো যে এটা হোমস্টে অনেক জায়গাতেই আছে, আমরা থেকেছি, কিন্তু এই হোমস্টেটা একটু উঁচু জায়গাতে তৈরি হয়েছে, যার ফলে একটা ভিউ পাওয়ার, দৃশ্য বিভিন্ন দিকে দেখার সুযোগ এখানে অনেক বেশি, অনেক দূর পর্যন্ত এখানে ভিউ পাওয়া যায়। এটা একটা বিশেষ ভালো দিক। যদিও এখানে একটু সিঁড়ি ভেঙে ওঠার ব্যাপার আছে, কিন্তু এটা ভালো লাগার। আর সবথেকে উল্লেখ করার মতো যেটা, সেটা হলো এনাদের আপ্যায়ন এবং আতিথেয়তা। এটা আমাদের খুবই ভালো লেগেছে। ওনারা সবসময় চেষ্টা করেছেন আমরা যাতে আনন্দ পাই, আরামে থাকি এখানে, এটা চেষ্টা করেছেন। খাওয়ানোর ব্যবস্থা করেছেন আমাদের, ওনাদের প্যাকেজে যেটা আছে সেই অনুযায়ী বিশেষভাবে আমাদের ওনারা দিয়েছেন। আর এখান থেকে আমরা মানে কাছাকাছি কালিম্পং, এই কালিম্পং জায়গাটা তো খুবই সুন্দর একটা জায়গা এবং কালিম্পংয়ের একটা খুব ভালো ভিউ আমরা এখানে পাই রাত্রিবেলা, যেটাকে নেকলেস ভিউ বলা হয়। এটা সত্যি মানে দেখার মতন একটা ভিউ এবং সেটা ছবি তোলার মতো একটা পুরো বিস্তৃত একটা নেকলেস যেন রয়েছে এখানে। এটাও আমাদের ভালো লেগেছে খুবই। কিছু কিছু ভিউ এখানে হয়তো মানে প্রাকৃতিক কারণে হয়তো পুরোটা পাওয়া যায় না, এখানে খুবই তো ফগ থাকে। যেমন এখান থেকে কাঞ্চনজঙ্ঘা ভিউ হয়, টাইগার হিল ভিউ হয়, সেটাও এখানে বিশেষ আকর্ষণ। তো মোটামুটি খুবই আনন্দে কাটলো দুটো দিন। এটা খুবই সুন্দর একটা ঘোরার জায়গা, নতুন তৈরি হয়েছে।
আমার যেটা ভালো লাগছে যে এখানে অনেকগুলো গাছ বসানো হয়েছে, যদিও গাছগুলো এখনও বড় হবে, বড় হয়নি এখনও। গোলাপ গাছ, ওখানে জবা গাছ, তারপর ওখানে অনেক গাছ বসানো হয়েছে। কিছুদিন পর থেকে এগুলো আবার বড় হবে, যখন ফুল ফুটবে তখন এই যে পরিবেশটা বেশ আরও ভালো লাগবে। আর আমার যেটা ইচ্ছা আছে যে ভবিষ্যতে আমি আবার হয়তো এখানে আসবো, কেননা টাইগার হিল বা কাঞ্চনজঙ্ঘা এখান থেকে এত সুন্দর দেখা যাবে, যখন অন্য সময় যখন আবহাওয়া পরিষ্কার থাকে তখন আমি আসার চেষ্টা করব।
আমরা 27 তারিখে বিশ্বরূপ স্টে হোমে আমরা এখানে উঠেছি। ওঠার পরেই যেটা মনে হলো, খুব দারুণ একটা জায়গা। এখান থেকে আমরা কালিম্পংয়ের নাইট ভিউটা আমরা যেটা দেখলাম সত্যি অতুলনীয়, যেটা অন্য কোনো জায়গা থেকে হয়তো সেইটা দেখতে পাওয়ার সম্ভাবনাটা কম অনেক। আর এটা হচ্ছে সবথেকে উঁচু একটা হোমস্টে, যেখান থেকে ভিউটা অনেক ভালো দেখা যায়, চারদিকের ভিউটা অনেক ভালো দেখা যায়। আর ওনাদের আতিথেয়তা, ওনাদের ব্যবস্থাপনা, ওনাদের খাবার দাবার সবটাই বেশ ভালো লাগার মতো। মানে এখানে এলে হোমস্টে যেটা বলা হয়, অর্থাৎ বাড়ির মতো থাকা, সেটা আমরা বাড়ির অভাবটা কিন্তু এখানে আমরা বুঝতে পারিনি, আমরা বাড়ির মতোই থেকেছি এখানে। এটুকুই। আবার এলে আবার আমরা এখানেই উঠবো, এখানেই থাকবো। ওনাদের সঙ্গে একটা ভালো রিলেশন হয়ে গেছে। এবং এখান থেকে পারিপার্শ্বিক যে সাইট সিনগুলো রয়েছে সেটাও এখান থেকে খুব বেশি দূর না। ডেলো পাহাড়, কালিম্পংয়ের যে সাইট সিন, সেটাও এখান থেকে ইজিলি আমরা একটা গাড়ি করে সকালে 10টার মধ্যে বেরিয়ে আবার 7টার মধ্যে এখানে এসে সবগুলো কভার করে এখানে চলে আসতে পারি। এবং এখানে রেস্ট নেওয়ার একটা আদর্শ জায়গা। এবং ওনাদের আতিথেয়তা, ওনাদের আপ্যায়ন এবং ব্যবস্থাপনা এবং যা হোমস্টের যে সাজানো গোছানো ঘর, সত্যিই একটা মনোরম পরিবেশ। মানে এখানে এলে সত্যি মানে বাড়ি ফিরে যেতে আর ইচ্ছে করবে না। এটুকুই, আবার আসবো।
নিরিবিলি এবং নির্জনতা যাদের পছন্দ তাদের জন্য বিশ্বরূপ হোমস্টে একটা আদর্শ জায়গা বলে আমি মনে করি। আর এনারা এনাদের সাধ্যের সীমা অতিক্রম করে আপ্যায়ন করছেন, অতিথিপরায়ণ রীতিমতো। এখানকার রান্না ঘরোয়া, সুস্বাদু। আমাদের দুদিন খুব আনন্দেই কাটলো। আপনারাও আসুন, ভালো লাগবে। এটা আমরা এখানে দাঁড়িয়ে স্বীকার করতে আমাদের কোনো দ্বিধা নেই।